ভারতে করোনায় 10 লক্ষ মানুষ মারা যাবে, আর এজন্য দায়ী মোদি সরকার। মোদির স্বক্ষতিগ্রস্ত জাতীয় পর্যায়ের কারণে আগস্টের মধ্যে ভারত 1 মিলিয়নেরও বেশি অর্থাৎ 10 লক্ষ লোকের কোভিডে মৃত্যু দেখতে পাবে। একটি ক্রমবর্ধমান কোরাস এখন ভারতের কোভিড-19 এর দ্বিতীয় তরঙ্গকে অন্য যে কোনো কিছুর চেয়ে প্রশাসনিক ব্যর্থতা হিসেবে দেখছে। সাপ্তাহিক পিয়ার পর্যালোচিত মেডিকেল জার্নাল the ল্যান্সেটে 8ই মে সম্পাদনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কাছে ভারতে এই বর্তমান কোভিড-19 বিপর্যয়ের দায়িত্বে রেখেছিলেন। সাপ্তাহিক পিয়ার পর্যালোচিত মেডিকেল জার্নাল the ল্যান্সেটে 8ই মে সম্পাদনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কাছে ভারতে এই বর্তমান কোভিড-19 বিপর্যয়ের দায়িত্ব পড়ে। ভারতের কোভিড-19 জরুরি শিরোনাম বিশ্বের অন্যতম প্রাচীন ও সর্বাধিক পরিচিত সাধারণ মেডিকেল জার্নালের সম্পাদকীয় সরকারকে মহা আবিষ্টকারী ইভেন্টগুলিতে মনোযোগ না দেওয়ার জন্য এবং কোভিড-19 এর ক্ষেত্রে অভূতপূর্ব ত্রাণ প্রতিরোধ না করার জন্য সরকারকে দোষারোপ করেছে। মহাসড়ক জনিত ঘটনাগুলির ঝুঁকি সম্পর্কে সতর্কতা সত্ত্বেও সরকার ধর্মীয় উৎসবগুলি এগিয়ে যাওয়ার অনুমতি দেয়। দেশব্যাপী লক্ষ লক্ষ লোককে বিশাল রাজনৈতিক সমাবেশের সাথে টেনে তুলে কোভিড-19 প্রশমিতকরণ ব্যবস্থার অভাবের জন্য এটি স্পষ্টতই। কোভিড-19 মূলত এই বার্তাটি ভারতের কোভিড-19 টিকাদান অভিযানের সূচনাকে ধীর করে দিয়েছিল, যা 2%-এরও কম লোককে ভ্যাকসিন দিয়েছে।
ফেডারেল পর্যায়ে ভারতের টিকা দেওয়ার পরিকল্পনা শীঘ্রই পৃথক হয়ে পড়ে। ল্যান্সেট বিশ্বাস করে যে এই বিপর্যয়কর দ্বিতীয় তরঙ্গ থেকে বেরিয়ে আসার জন্য ভারতকে বোকা টিকা দেওয়ার প্রচারণা শুরু করতে হবে। দুইটি অবিলম্বে প্রতিবন্ধকতাগুলি কাটিয়ে উঠতে হবে। ভ্যাকসিন সরবরাহ বাড়ানো, যার মধ্যে কিছু বিদেশ থেকে আনা উচিত, এবং বিতরণ অভিযান পরিচালনা করা, যা কেবল শহুরে নয়, গ্রামীণ ও দরিদ্র নাগরিকদের অন্তর্ভুক্ত করতে পারে, যারা 65%-এরও বেশি জনসংখ্যার 800 মিলিয়ন লোক। তবে জনসংখ্যা এবং প্রাথমিক যত্নের সুবিধাগুলির একটি হতাশার অভাব রয়েছে। এই জন্য ভারতকে তার স্থানীয় স্তরের স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলি আরো সক্রিয় করতে হবে। তৃতীয় পরিমাপ, এটির পরামর্শ দেওয়া হলো, মোদী সরকারের উচিত ট্রান্সমিশন হ্রাস করার দিকে মনোনিবেশ করা। এটি সফল হওয়ার জন্য ল্যান্সেট বলছেন, সঠিক এবং সময় উপযোগী ডেটা অত্যন্ত গুরুত্ব দেয়। সরকারিভাবে আরোপিত স্থানীয় লকডাউন এবং সঠিক সামাজিক বার্তা প্রেরণ ছাড়াও তথ্য এবং ডেটার একটি অবাধ প্রবাহ অপরিহার্য। এতে লেখা হয়েছে, সংকটের সময় সমালোচনা ও মুক্ত আলোচনাকে দমন করার প্রয়াসে মোদির পদক্ষেপগুলি ব্যর্থ। ল্যান্সেট আরো ভবিষ্যৎবাণী করেছে যে স্বাস্থ্য ম্যাট্রিক্স এবং মূল্যায়ন ইনস্টিটিউটের উপর ভিত্তি করে ভারত আগস্টের মধ্যে 1 মিলিয়ন মৃত্যুর রেকর্ড করবে। সরকারিভাবে ভারতের মোট কোভিড-19 মৃত্যুর সংখ্যা আজ 8ই মে অনুযায়ী 2,38,270, যা বেশিরভাগ অ্যাকাউন্টের দ্বারা একটি অবমূল্যায়ন জার্নালের সম্পাদকীয়তে সমালোচনার আরেকটি বিষয়। যদি ফলাফলটি ঘটে থাকে, তবে মোদী সরকার স্বক্ষতিগ্রস্ত জাতীয় বিপর্যয়ের সভাপতির দায়িত্ব পালন করবে। কোভিডকে নিয়ন্ত্রণে ভারত তার প্রাথমিক সাফল্যকে বিভ্রান্ত করেছিল। এপ্রিল অবধি সরকারের কোভিড-19 টাস্ক ফোর্স কয়েক মাসে মেলেনি। এই সিদ্ধান্তের পরিণতিগুলি আমাদের সামনে স্পষ্ট এবং সংকট দেখা দিলে ভারতকে এখনই তার প্রতিক্রিয়া পুনর্গঠন করতে হবে। এই প্রয়াসের সরকার তার ভুলগুলি বহন করে, দায়বদ্ধ নেতৃত্ব এবং স্বচ্ছতা সরবরাহ করে এবং জনস্বাস্থ্যের প্রতিক্রিয়া প্রয়োগ করে যার মনস্তত্ত্ব বিজ্ঞান রয়েছে। ধন্যবাদ। যারা এখনো nurtaz bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল।